কে ইমাম মাহদি? দেখেন, ইমাম মাহাদির আত্মপ্রকাশ হবে, কিন্তু এইভাবে হবে না কিভাবে হবে, হাদিসের মাধ্যমে কি আছে সেটা আলিম ও মুফতি ওলামায়ে কেরাম তারা ভালো জানে, কারণ তারা হাদিস গবেষণা করে। এখন মুফতি মেঙ্ক আপনারা সবাই চিনতে পারছেন। এই মুফতি মেঙ্ককে টুইটারের মধ্যে একটা পোস্ট করেছে, টুইটার অথবা এক্সের মধ্যে একটা পোস্ট করেছে। এই পোস্টটা হলো যে ক্লিয়ারিটি বলে দিয়েছে আপনাদেরকে যে ইনি হলো একজন ভুয়া মাহাদি। হ্যাঁ, আমরা যাকে বিশ্বাস করতেছি, আমরা যাকে ইমাম মাহাদি হিসাবে ধরে নিয়েছি, কিছু কিছু মৌলানারা এইভাবে বলতেছে যে তিনিই হতে পারে মাহাদি। দেখেন, তিনার এই ইমাম মাহাদি যে ভাইরাল হয়েছে পাকিস্তানের লাহোর থেকে, আপনারা সবাই দেখতে পারছেন। ইনার দাড়ি হলো ছোট ছোট, আর ইনি অ্যারাবিক শুদ্ধ করে বলতে পারে না, এক নম্বর। হ্যাঁ, ইনির কয়েকটা গুণ আমরা আপনাদেরকে জানাতে পারি। দেখেন, ইনির দাড়ি যদি আপনারা দেখেন তবে দাড়ি শেভিং হয়েছে, দাড়ি শেভিং। আর ইনার যেটা নাম, ইনার নাম হয়েছে Muhammad qasim. হ্যাঁ, Muhammad qasim. আর ইনার বাবার নাম হলো আব্দুল্লাহ কাসিম। এখন দেখেন ইনার মার নাম কি? তবে ইনার মার নাম আমরা ঠিক বলতে পারছি না। ইনার মার নাম আমিনা নয়। হ্যাঁ, হাদিসের মধ্যে আছে ইমাম মাহাদির নাম থাকবে মুহাম্মদ, ইনার বাবার নাম থাকবে আব্দুল্লাহ, ইনার মার নাম থাকবে আমেনা, আর বংশ থাকবে কুরাইশ বংশ থেকে, আর আকৃতি চেহারা থাকবে হুবহু আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। এখন দেখেন, ইনার যেটা জন্মস্থান হবে এটা হবে আরব দেশের যে কোনো একটা জায়গায়, আরব দেশের মক্কার পূর্ব দিকে হবে ইনার জন্মস্থান। আর ইনার যেটা ভাষা থাকবে, ইনার ভাষা হবে আরবিক ভাষা, তিনি অ্যারাবিক ভাষায় কথা বলবে। এখন এই পাকিস্তানের এই লাহোরে যিনি নিজেকে দাবি করতেছে, কত পার্সেন্ট সঠিক আপনারাই বলতে পারেন। এনাকে নিয়ে মুফতি সাহাবে একটা মেসেজ করেছে, টুইটার অথবা এক্সের মাধ্যমে মুফতি সাহাবে এনাকে নিয়ে একটা মেসেজ করেছে। মেসেজটা দেখতে পারছেন আপনারা, ইংরেজিতে আছে, এখন ট্রান্সলেট করে আপনাদেরকে শোনাবো। আপনারা মেসেজটি একবার শুনুন। স্পষ্টীকরণ দিয়েছে, মাহাদি যখন আবির্ভূত হবে তখন তাকে তার দাবি করার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা তৈরি করা জাল ভিডিও তৈরি করতে হবে না।
তাকে স্বপ্নের মাধ্যমে বলা হবে না যে তিনি মাহদি। তিনি টিকটক, ইনস্টাগ্রাম বা ইউটিউবের মাধ্যমে তার উপস্থিতি বা ঘোষণা দেবেন না। এই বিষয়ে সাম্প্রতিক ভাইরাল ক্লিপগুলি এআই দ্বারা তৈরি করা হয়েছে। এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ও ভুয়া বলেনি। হ্যাঁ, মাহাদি আসবে, তার হাতে আপনারা পারলে, আমরা পারলে বয়াত গ্রহণ করব, যদি না পারি তবে এটা আলাদা বিষয়। কিন্তু আমাদের যেটা আমল, আমাদের আমল তো আমাদের করতেই হবে। তবে মাহাদি আসুক বা না আসুক, এটা আমাদের কোনো যায় আসে না। আমাদের আমল করতে হবে, কোরআন শরীফ বিশ্বাস করতে হবে, কোরআন শরীফ মতে আমল করতে হবে, আর হাদিস শরীফ মতে, নবীজির তরিকা মতে আমাদের আমল করতে হবে, চলতে হবে। এটাই হলো মুসলমানের কাজ। কখন মাহাদি আসবে, কখন ঈসা আলাইহিস সালাম আসবে, এটা নিয়ে যদি আমরা বাড়াবাড়ি করি, বসে থাকি, তবে এটা লস হলো আমাদের। এই জন্যই মাহাদি নিয়ে বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নেই। যখন আসবে এক দিনের মধ্যে, অনেক আলেম উলামারা বলতেছে, হাদিসের মধ্যে আছে, এক দিনের মধ্যেই পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাকে এক দিনের মধ্যেই ইমাম মাহাদিকে আত্মপ্রকাশ করাবেন। আর ইনি যাকে আপনারা মাহাদি বলে, হ্যাঁ, আপনারা দেখতেছেন, ইনি হলো 17 বছর আগের থেকে নিজেকে দাবি করে আসছে, হ্যাঁ, স্বপ্নে দেখে আসছে, এভাবে ওইভাবে ওইভাবে, আল্লাহকে স্বপ্নে দেখছে, রাসূলকে স্বপ্নে দেখছে। দেখেন, এই সব কথা ভুয়াও হতে পারে, সঠিকও হতে পারে, আল্লাহ ভালো জানে। আপনাদের যদি রায় থাকে, আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে রায় দিতে পারেন, আপনাদের মতামত দিতে পারেন, আসলে কি ইনি মাহাদি নাকি। আর এই ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর এই চ্যানেলটি দেখতেছেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখেন, ভবিষ্যতে আরো এরকম নতুন নতুন আপডেটস পাওয়া।